যে আলেম এবং দানবীর এবং শহীদ ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। হাদিসটা অনেক বড়, সেদিকে যাব না। লাস্ট একটা পয়েন্ট আমি বলবো যে ওই শহীদ ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড় করাবেন এবং বলবে, তোমাকে যে জীবন হায়াত অর্থ বিত্ত দিয়েছিলাম তুমি কি করেছো? সে তখন বলবে যে আল্লাহ, আমার জীবনটা আপনার রাস্তায় আমি কুরবান করে দিয়েছি, শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ, আপনি যে আমাকে জীবন দিয়েছেন, এই জীবন দিয়ে আমি আপনার রাস্তায় সংগ্রাম, আপনার রাস্তায় জিহাদ করেছি এবং আপনার রাস্তায় আমার জীবনটা দিয়ে দিয়েছি। আল্লাহ তখন তাকে বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যে বলছো, তুমি মিথ্যে বলছো, তুমি শহীদ হয়েছে এজন্যই যেন তোমাকে সবাই বীর মুক্তিযোদ্ধা বলে, তোমার খেতাব পাওয়ার জন্য তোমার চাওয়া, তোমার কামনা বাসনা ছিল তোমাকে যেন বীর বলে, তোমাকে যেন শহীদ বলে, তোমাকে যেন যোদ্ধা বলে, এজন্যই এটাই তোমার অন্তরের চাওয়া এবং পাওয়া ছিল, এজন্যই তুমি শহীদ হয়েছো। আমাকে ভয় করে না, আমাকে রাজি খুশির জন্য না, তুমি শহীদ হয়েছো তোমার খ্যাতি অর্জন করার জন্য, সেটা তুমি পৃথিবীর বুকে পেয়ে গিয়েছো। যাও, তুমি জাহান্নামে দাখিল হও। তাহলে বলতেছিলাম অন্তর পরিশুদ্ধ থাকতে হবে। আখালিস দীনাকা ইয়াফিকাল মাইলুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আমলটা একনিষ্ঠ থাকে আর একাগ্র চিত্র আল্লাহর জন্য থাকে, অল্প আমল দিয়েই জান্নাতে যেতে পারেন। কিন্তু নিয়তের ভেতরে যদি গরমিল হয়ে যায়, লৌকিকতা দেখানো হয়ে যায়, মানুষকে দেখানোর জন্য যদি হয়ে যায়, এই রক্তের ফোঁটা দিয়েও জাহান্নামে যাওয়া সম্ভব। তাহলে বলতেছিলাম যে আল্লাহকে ভয় করতে হবে, পূর্ণাঙ্গ ভয়।